সুপ্রভাত আপনাদের সবাইকে। অগ্নির ৯-৬-তে আবার আপনাকে স্বাগত সকাল ৯টা অগ্নির সাথে। এবং ক্যাপশন দেখেই বুঝতে পারছেন আজকে একটু গরমাগরম ডিসকাশন হবে, আজকে একটু হিটেড ডিসকাশন হবে। পিঙ্ক বল টেস্ট কি বন্ধ করা উচিত, এটা আমি আপনাদের থেকে আজকে জানতে চাইছি। আপনাদের সঙ্গে আড্ডা মারবো, মতের আদান প্রদান করব এবং আমার ওপিনিয়নটাই যে একদম লাস্ট ওপিনিয়ন সেটাও আমি বলবো না, আবার আপনারা যেটা লিখবেন সেটাই যে ফুল অ্যান্ড ফাইনাল সেটাও আমি বলবো না। But there needs to be a constructive discussion, there needs to be a discussion যে পিঙ্ক বল টেস্টের আদৌ উপযোগিতা কি, আদৌ প্রয়োজনীয়তা কি এবং আদৌ এটা খেলে যাওয়া উচিত কিনা। একটা পরিসংখ্যান দিয়ে যদি শুরু করি, এটা গতকালও বলছিলাম আপনাদের, গতকাল অগ্নি ৯-৬ যেটা করলাম সকাল ৯টায়, যে অস্ট্রেলিয়া এই নিয়ে 14টা পিঙ্ক বল টেস্ট খেলেছে, ইন্ডিয়া 4টে, ইংল্যান্ড 3টে। প্রথম সারির দেশগুলো যারা ক্রিকেট খেলে তার মানে দেখা যাচ্ছে যে একমাত্র অস্ট্রেলিয়াই সবচেয়ে বেশি পিঙ্ক বল টেস্ট খেলেছে। কেন খেলেছে? তার একটা সাইন্টিফিক, তার একটা লজিক্যাল কারণ রয়েছে। অস্ট্রেলিয়া সবচেয়ে বেশি পিঙ্ক বল টেস্ট খেলেছে তার কারণ অস্ট্রেলিয়ার ক্লাইমেট স্যুট করে বলে। ফ্লাড লাইটের তলায় পিঙ্ক কুকাবুরা অস্ট্রেলিয়ার ক্লাইমেট স্যুট করে বলে। ইন্ডিয়াতে যখন বিসিসিআই প্রেসিডেন্ট ছিলেন সৌরভ গাঙ্গুলি, তিনি খুব স্ট্রংলি বলেছিলেন পিঙ্ক বল টেস্ট খেলার কথা, বলেছিলেন পিঙ্ক বল টেস্ট, টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ, ডে নাইট টেস্ট, টেস্ট ক্রিকেটকে জনপ্রিয় করতে গেলে ডে নাইট টেস্ট প্রয়োজন। কিন্তু সেই জনপ্রিয়তা এখন তো টেস্ট ক্রিকেট পেয়ে গেছে। মানে আপনি যদি এমসিজি দেখেন, মেলবোর্নে দেখেন, Boxing Day test, it's already a sell out, 1 lakh capacity, it's already a sell out. সেখানে তো লাল কুকাবুরাতেই খেলা হবে। তাহলে প্রশ্নটা এটা দাঁড়াচ্ছে যে প্রথম সারির দেশগুলো যারা ক্রিকেট খেলে তারা যখন সবাই 3টে কি 4টে খেলেছে গত 3-4 বছরে, অস্ট্রেলিয়া প্রতি বছর একটা করে খেলে নয় দুটো করে খেলে। এবং অস্ট্রেলিয়ার টোটাল পিঙ্ক বল টেস্টের পরিসংখ্যান 14টা। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার ডোমেস্টিক সার্কিট যদি আপনি দেখেন, অস্ট্রেলিয়ার শেফিল্ড শিল্ড ম্যাচেস যদি আপনি দেখেন, সেখানেও পর্যাপ্ত পরিমাণে পিঙ্ক বল টেস্ট খেলা হয়, ডে নাইট টেস্ট খেলা হয়। কাজেই আমরা বলতে পারি যে অস্ট্রেলিয়া ডে নাইট টেস্ট খেলায় খুবই সিদ্ধহস্ত। এবার অস্ট্রেলিয়া সিদ্ধহস্ত হোক, চাপ নেই, কিন্তু ভাবুন বর্ডার গাভাস্কার ট্রফির মতন এত ক্রুশিয়াল একটা সিরিজ, গত দুবার অস্ট্রেলিয়া ঘরের মাঠে জেতেনি, প্রেশার অস্ট্রেলিয়ার ওপর, ইন্ডিয়া নিউজিল্যান্ডের কাছে 3-0 হোয়াইট ওয়াশ হয়ে আসছে। বাই the way, New Zealand ঘরের মাঠে ইংল্যান্ডের কাছে চাপকানি খাচ্ছে। হ্যাঁ, সুতরাং এই যে মিচেল স্যান্টনারকে আমরা 13 উইকেট দিয়ে দিয়েছিলাম এবং আজাজ প্যাটেল, গ্লেন ফিলিপস, হ্যাঁ, এদেরকে মনে হচ্ছিল শেন ওয়ার্ন, মুত্থায়া মুরলীধরন, এগুলো কিন্তু কিছুই না। পুনে আর মুম্বাইতে র্যাঙ্ক টার্নার আমাদের ভুগিয়েছে। It may cost us a place in the World Test Championship final. এটা আমরা নিউজিল্যান্ড সিরিজ শেষ হওয়ার পরেও বলেছিলাম যে probably the best thing that will happen to Indian cricket down under, যে অস্ট্রেলিয়ায় পিচগুলো ইন্ডিয়া বানাবে না, অস্ট্রেলিয়া বানাবে। রেজাল্ট হাতে নাতে দেখুন, পার্থে গ্রিন ট্র্যাক দেওয়া হলো এবং অস্ট্রেলিয়া পার্থ আর অ্যাডিলেড এই জন্যই প্রথম দুটো টেস্ট পরপর রেখেছিল যাতে they can go 2-0 up while going to Fortress Gabba. সেটা হয়নি। পার্থে ইন্ডিয়ার ওই অবিশ্বাস্য টার্ন অ্যারাউন্ড, 150 অল আউট হয়ে যাওয়ার পর বুমরার ওই জেনারেশনাল স্পেল 104-এ অল আউট করে দেওয়া, সেখান থেকে যশস্বী, রোহিত, রাহুল সবার ভালো খেলে দেওয়া, পার্থে অস্ট্রেলিয়া ওয়াজ শকড। অ্যাডিলেডে they are back to normal, এটাই হওয়ার ছিল।
পিঙ্ক বল টেস্টে অভিজ্ঞতার নিরিখে অস্ট্রেলিয়া বাকি টিমগুলোর থেকে এতটা বেশি এগিয়ে যে অস্ট্রেলিয়াকে হারানোটা একটা চূড়ান্ত অঘটন হতো আর কি। বুমরা সিরাজ সেকেন্ড ডে ফার্স্ট সেশন থেকে যে জায়গায় বল করা শুরু করলেন, তারা ফ্লাড লাইটের তলায় পিঙ্ক কুকাবুরা হাতে নিয়ে ওই লাইনটা হিট করতে পারেননি, কারণ অবভিয়াসলি তারা জানতেন না এবং হিট করতে পারেননি বলে দুজন out of form batsman Nathan McSweeney, Marnus Labuschagne ওই পুরো সেশনটা খেলে দিলেন। 86 for 1 end of day's play day 1, ওখানেই অস্ট্রেলিয়া অনেকটা এগিয়ে গেছিল। তারপরে ট্র্যাভিস হেডের সেই দুর্দান্ত ইনিংস, সেটা নিয়ে আলোচনা হবে। বাই the way, আপনারাও কমেন্টসে লিখুন প্লিজ যে আপনাদের কি মনে হচ্ছে, পিঙ্ক বল টেস্ট কি খেলে যাওয়া উচিত নাকি পিঙ্ক বল টেস্ট বন্ধ করে দেওয়া উচিত? এবং এই পিঙ্ক বল টেস্ট খেলার ফলে জানেন তো অস্ট্রেলিয়া একটা খুব আনফেয়ার অ্যাডভান্টেজ পাচ্ছে। যে কোনো সিরিজে আপনি দেখুন, অন্যান্য টিম যেখানে পিঙ্ক বল টেস্ট খেলেই না, সেখানে অস্ট্রেলিয়া শিডিউলে দুম করে একটা পিঙ্ক বল টেস্ট শিডিউল করে দিচ্ছে, ডে নাইট টেস্ট করে দিচ্ছে, অ্যান্ড যাদের সঙ্গে তারা খেলছে হোস্ট ক্রিকেট মানে আওয়ে ক্রিকেট বোর্ড, তারা রাজিও হচ্ছে। আমি যদি বিসিসিআই হতাম, এর পরের বর্ডার গাভাস্কার ট্রফি যেটা অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হবে, I would have strictly said no to pink ball. আরে আমি খেলি না পিঙ্ক বল, রঞ্জিতেও খেলি না, ইন্টারন্যাশনাল সার্কিটেও খেলি না। এই যে হর্ষিত রানাকে এত বুলি করা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় হর্ষিত রানাকে গাঁতিয়ে ট্রোল করা হচ্ছে, এর কোনো যৌক্তিকতা আছে আপনি বলুন তো? পার্থে ওরকম একটা দুর্দান্ত ডেবিউর পর রাতারাতি হর্ষিত রানা যেমন ডেনিস লিলি হয়ে যাননি, তেমনি অ্যাডিলেডে ট্র্যাভিস হেডের হাতে মার খাওয়ার পর রাতারাতি তিনি অশোক দিন্দা হয়ে যাবেন না, with no disrespect to either of the bowlers. রাতারাতি তিনি খারাপ বোলার হয়ে যাবেন না, রাতারাতি তিনি ভালো বোলার হয়ে যাবেন না। হর্ষিত রানা হর্ষিত রানা জায়গাতেই থাকবেন। এই যে পার্থে ডেবিউর পরেই গৌতম গম্ভীরের মাস্টার স্ট্রোক, তুরুপের তাস, এবং অ্যাডিলেডে একটা খারাপ পারফরমেন্সের পরেই কলকাতা নাইট রাইডার্স কোটা, জিজি কোটা, এইগুলো কি কথাবার্তা? রিকি পন্টিং দেখলাম আজকে একটা অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যমে বলেছেন উস্কানোর জন্যই যে সবাই রোহিত শর্মার অ্যাভারেজ নিয়ে কথা বলছে, বিরাট কোহলির অ্যাভারেজ এই বছরে রোহিতের থেকে কম। তো রিকি পন্টিং পাঞ্জাব কিংসের কোচ হয়ে এসে আইপিএল এ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে দেশে ফিরে যাবেন, 2 মাস ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে চর্চা করবেন। রিকি পন্টিং এর কথা গৌতম গম্ভীরও প্রি ডিপার্চার প্রেস কনফারেন্সে উড়িয়ে দিয়েছিলেন, আমাদের উড়িয়ে দেওয়া উচিত। কিন্তু যেহেতু ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মার কথা উঠলো, রোহিত শর্মা গতকাল প্রেস কনফারেন্সে খুব ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস বলেছেন। যেমন জসপ্রীত বুমরার উপর কি অতিরিক্ত প্রেশার পড়ছে, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ভেরি ইম্পর্টেন্ট। 5 ম্যাচের সিরিজ, 2 মাসের সিরিজ, লম্বা টানা সিরিজ, সেখানে রোহিতের বুমরাকে ইউজ করা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে অ্যাডিলেড টেস্টে। ট্রাভিস হেড ব্যাট করতে এলেন, বুমরা প্রথম ওভারই দুবার বিট করেছিলেন ট্রাভিস হেডকে, ইমিডিয়েটলি পরের ওভারে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য ওই 4 ওভার স্পেলটা শেষ হওয়ার পর তাকে সরিয়ে নেওয়া হলো। It cost us the game. So তাহলে কি আমরা বলছি we are extremely and solely dependent on Jasprit Bumrah? একমাত্র বুমরার উপরে আমরা নির্ভরশীল? ক্যাপ্টেন রোহিত শর্মা গতকাল 10 উইকেটে হারার পর পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে কি বলছেন?
It's a great thing to have someone like Bumrah, but he's not the only one who's going to get the job done every time. The other guys have to take that responsibility. And Siraj, especially, along with Bumrah, when he got those 4 wickets as well, the responsibility was shared, and that is what we look forward to. There are times where Bumrah will not get wickets, and the other guys needs to step in, and that's how we talk within our batting group as well. XYZ will not get runs every time. The other guys need to come to the party and share the responsibility. And that's what everyone understands as well. It's not about just one individual or two individual. If you want to win the test match, a series, everyone needs to share that responsibility of putting their hand up and getting the job done for the team. And that's something that I've seen within the group for many years now. It's not the case now, but it's always nice to have few guys sharing that responsibility.
কাজেই রোহিত ক্লিয়ারলি বলছেন যে বুমরার সঙ্গে বাকি বোলারদেরও দায়িত্ব ভাগ করে নিতে হবে এবং ইন্ডিয়ান ড্রেসিং রুমে এই কালচারটা আছে। মৈনাক বিশ্বাস কি লিখছেন, খারাপ পিচে খেললে ভালো বোলারদের অ্যাডভান্টেজ চলে যায়। ঠিক সেই জিনিসই হয়েছে পার্থে। অ্যাডিলেডে পিচ ভালো, তাই অস্ট্রেলিয়া জিতলো। ভালো পিচ হলে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে 3-0 হারাতো। মৈনাকবাবু, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ সহমত। র্যাঙ্ক টার্নার দিয়ে আপনি আপনার যে দুজন বেস্ট স্পিনার তাদের নালিফাই করে দিয়েছিলেন পুনে আর মুম্বাইতে, Ashwin Jadeja. By the way, আপনি মৈনাকবাবু, আপনি নিশ্চয়ই বর্ডার গাভাস্কার ট্রফি ফলো করছেন, আপনি কি ট্র্যাভিস হেডকে করা অশ্বিনের সেই স্পেলটা দেখেছেন যেখানে সিরাজ একটা সিটার ফেললেন? অশ্বিন মনে মানে মাইন্ডে এবং ফ্লাইটে ট্র্যাভিস হেডকে সম্পূর্ণ বিট করে দিয়েছিলেন এবং অশ্বিনের ওই স্পেলটার পর আশা করি আর দ্বিমত থাকা উচিত না যে আপনি যদি একজন স্পিনার খেলান আপনার কাকে খেলানো উচিত। প্রবাবলি জানি না, ব্রিসবেনে হয়তো ব্যাটিং ডেপথটাকে একটু, যেহেতু Rohit desperately out of form, batting ডেপথটাকে আরেকটু সলিডিফাই করার জন্য হয়তো রবীন্দ্র জাডেজা খেলবেন বা ওয়াশিংটন সুন্দর খেলবেন, কিন্তু 8 নম্বরে ব্যাট করতে এসে 7টা টেস্ট সেঞ্চুরি, 28-এর অ্যাভারেজ তো খারাপ নয়, 550-র কাছাকাছি টেস্ট উইকেট, এবং ওই একদিকটা ধরে রাখা, কনসিস্টেন্টলি রান শুকিয়ে দেওয়া যখন ট্র্যাভিসের ধুমধুমার মারছেন, এই ক্রেডিট আপনার কিন্তু অশ্বিনকে দিতেই হবে। সেনা কান্ট্রিজে অশ্বিনকে আপনি এনাফ খেলাননি। মৈনাকবাবু আরো লিখছেন, পিঙ্ক বল টেস্টে 50,000 লোক হয়েছে, পার্থে সেটা হয়নি। পিঙ্ক বল প্রচন্ড ফটোজেনিক, টিভির দর্শকের কাছে আকর্ষণীয়, আর এমসিজিতে প্রতি বছরই 1 লাখ লোক হয়, সেটা due to Boxing Day. মৈনাকবাবু, I agree, probably I look forward to the Sydney test, New Year টেস্টেও এই একই কারণে হয়তো প্রচুর লোক হবে। কিন্তু আপনি যদি ভারতবর্ষের সামগ্রিক চিত্রটাও দেখেন, নিউজিল্যান্ড সিরিজ এবং স্ট্র্যাটেজিক্যালি আজকাল দেখবেন টেস্ট ফেলা হয় শুক্রবার ফার্স্ট ডে হয়, যাতে সেকেন্ড আর থার্ড ডে শনি রবি হয়। অনেক টেস্ট ম্যাচ তো 3 দিন অব্দি যায়ও না ইন্ডিয়াতে, নিউজিল্যান্ড সিরিজেই আমরা দেখেছি। শনি রবি কিন্তু যথেষ্ট লোক হয়েছে ভারতবর্ষের বিভিন্ন মাঠে, পুনে বলুন, মুম্বাই বলুন, বেঙ্গালুরু বলুন, যথেষ্ট লোক হয়েছে। এমসিজির ক্ষেত্রটা you are right, probably it's an unfair comparison on my part, I agree.
এবং জানেন তো, 50,000 লোক হয়েছে পার্থের, প্রথমত ক্যাপাসিটি অত নয়, এবং পার্থে কোনোদিনই আপনি দেখবেন, এবং পার্থের প্রথম দিনে কিন্তু ভালো লোক হয়েছিল, 50,000 হয়তো লোক হয়নি, বাট ভালো লোক হয়েছিল। অ্যান্ড ইয়েস, কিন্তু দেখুন, ফটোজেনিক বা আকর্ষণীয় বা টিভিতে দেখতে ভালো লাগে বলে you will give the host team an unfair advantage. How is it fair? কারণ আপনি দেখুন, পিচের কথাটা যদি আমি মেনেও নিই, ইন্ডিয়ার ক্লাইমেট পিঙ্ক বলের জন্য সুটেবল নয়, ইংল্যান্ডের ক্লাইমেট সুটেবল নয়। তারা 3-4 বছর পিঙ্ক বল খেলে না, অস্ট্রেলিয়া এসে একটা পিঙ্ক বল খেলে। So how does it make sense? আপনি যত খুশি নেট সেশন করে নিন মৈনাকবাবু, পিঙ্ক বলে ফ্লাড লাইটে, টোয়াইলাইটে স্টার্ক, বোল্যান্ড, কামিংসকে খেলা completely different ball game. So I think it's giving an unfair advantage to the hosts, and the other boards should definitely say no to it, especially when the purpose has been served. Test cricket has been popularized. Test ক্রিকেটের জন্য এনাফ লোক হচ্ছে, অ্যাশেজে কম লোক হচ্ছে আপনি বলুন তো? বর্ডার গাভাস্কার ট্রফিতে কোনো দিক দিয়ে কোনোদিনই কম লোক হয়নি। অস্ট্রেলিয়ার সঙ্গে লাস্ট দুটো সিরিজও আপনি দেখুন, পিঙ্ক বল তো ছিল না, ও লাস্ট টেস্টটাই ছিল 2018-19কে, তাহলে আপনি কি বলবেন? So these are questions that need to be looked at and BCCI needs to look at it. বিশেষ করে যখন এত ক্রুশিয়াল একটা সিরিজ, প্রত্যেকটা ম্যাচ WTC ফাইনালের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তখন আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে BCCI pink ball test বা ডে নাইট টেস্ট নিয়ে একটা স্ট্যান্ড নেওয়া। মৈনাকবাবু এবং বাকি সবাই যারা দেখছেন, আপনাদের আজ অস্ট্রেলিয়ান নিউজ পেপারের কিছু হেডলাইন্স দেখাই। দেবাশিস সেন রেভ স্পোর্টসে তিনি ক্যাপচার করেছেন, খুব মন দিয়ে দেখুন। এই যে, "Sweet revenge for hometown hero as he dismisses Indian paceman who called him a liar." Let's pause here. Head over heels. Australian newspaper আজ শিরোনাম, "Sweet revenge for hometown hero who dismisses Indian pacer." এই যে, "Sweet revenge for hometown hero as he dismisses Indian pacer man who called him a liar." অস্ট্রেলিয়ার একটি সংবাদপত্রের শিরোনাম। আপনি ভাবুন তো, কোনোদিন ইন্ডিয়ার কোনো সংবাদপত্রকে, ইন্ডিয়ার কোনো মিডিয়াকে আপনি ইন্ডিয়ান প্লেয়ারদের এভাবে সাপোর্ট করতে দেখেছেন? দেখবেন না। অস্ট্রেলিয়ান মিডিয়া বরাবরই ঠোঁট কাটা, they will come after you, especially if you are the travelling team and they are the hosts. But আপনি একটা কথা বলুন তো, যারা যারা দেখছেন, গ্রেগ চ্যাপেলের সেই কুখ্যাত আন্ডার আর্ম বোলিং, স্টিভ স্মিথের স্যান্ড পেপার কন্ট্রোভার্সি, রিকি পন্টিং এর ক্লিয়ারলি ঘাস থেকে তুলে আম্পায়ারকে দেখানো আউট এবং ব্যাটসম্যানের মতামত নেওয়ার প্রয়োজন বোধ করেননি আম্পায়ার, রিকি পন্টিং যেহেতু আউট বলছেন, স্লিপ থেকে আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন। এই দলের প্লেয়ারদের আপনি বিশ্বাস করেন? ট্রাভিস হেডকে আপনি বিশ্বাস করেন? ট্রাভিস হেড শুধু ওয়েল বোল্ড বলেছিলেন, ওরকম ফিয়ার্সলি কম্পিটিটিভ দুটো টিম, ওয়েল বোল্ড, আপনি এটা বিশ্বাস করেন? সুতরাং এই নিউজ পেপারের হেডলাইনটা makes no sense to me and I refuse to believe in these headlines. I will stand by Indian team whatever comes এবং I will stand by them logically. Criticism নিশ্চয়ই হওয়া উচিত। Adelaide was a poor batting performance, কোনো এক্সকিউজ নেই, লুকোনোর কোনো জায়গা নেই। But pink ball is an unfair advantage to Australia এবং এই হেডলাইনটা extremely unfair. Home town hero Travis Head played a fantastic knock, তিনটে 100 করেছেন ইন্ডিয়ার এগেনস্টে, তিনটেতেই man of the match, match defining. WTC ফাইনালে 160, 2023 Ahmedabad World 50 overs World Cup ফাইনালে 137, অ্যাডিলেডে 140। এবং ওই গতকাল পরশু, মানে প্রথম সেশনটার পরে 40 মিনিট ট্রাভিস হেড কফিনে শেষ পেরেকগুলো পুঁতে দিয়েছিলেন, taking nothing away from him, but this is a false headline. This is a false headline. বিশেষ করে সিরাজও যখন বারবার পোস্ট ম্যাচে হোস্ট ব্রডকাস্টারকে দেওয়া ইন্টারভিউতে বলছেন যে আগে ট্রাভিস হেড স্লেজিং শুরু করেন, then Siraj gave it back to him. This is a false headline and I refuse to believe in these headlines by the Aussie papers. False headlines. Sweet revenge for hometown hero as he dismisses Indian paceman who called him a liar. Let's move on. Debashis Sen, Rev Sports তিনি ক্যাপচার করেছেন head over heels. Obviously, home town Travis হেডের অসাধারণ একটা ইনিংস খেলেছেন। So let's move on to the next headline. Australian news পেপারের হেডলাইনগুলো, sticking it to the Marn. Second test, Labuschagne takes swipe at Aussie knockers after resounding victory. অনেক অভিযোগ উঠেছিল অস্ট্রেলিয়ান ড্রেসিং রুমে নাকি রিফট, এবং Labuschagne 64 extremely crucial knock first innings. এটাতে উনি ফর্মে ফিরেছেন কি বলা যায় না। I'll still consider the pink ball test and Adelaide test an aberration. ব্রিসবেনে আরো বোঝা যাবে। A stark reminder, yes, this is a fantastic headline, a stark reminder. এবং এটাই হয়, you are coming too slow. Pink ball নিয়ে প্রথম ইনিংসে 6 উইকেট, তারপরের ইনিংসে 2 উইকেট। ওটা ফ্যাবুলাস এন্ডিং। কিন্তু Starc and pink ball has always been a very very sweet love story for Aussies, and Aussies will desperately hope that the love story continues throughout the series. Bumrah glare lit fuse as tensions explode. এটা তো হবেই, এরকম একটা হিটেড সিরিজে এই জিনিসটা হওয়া খুব স্বাভাবিক। এগুলো আপনাকে আজকে অস্ট্রেলিয়ান নিউজ পেপারের হেডলাইন দেখাচ্ছি, দেবাশিস সেন যেটা ক্যাপচার করেছেন। Skipper tells fans to stay away from net sessions. গতকাল রোহিত শর্মার প্রেস কনফারেন্স দেখিয়েছি। Rohit Sharma, heat on Sharma as series hots up. Yes, this is something we will discuss in course of time, Brisbane শুরু হওয়ার আগে। এবং প্যাট কামিন্সের অস্ট্রেলিয়ান স্কিপারের ছবি আপনি দেখতে পাচ্ছেন। রিগার্ডিং এই যে the skipper tells fans to stay away from nets, এটা কিন্তু রোহিত শর্মা গতকাল প্রেস কনফারেন্সে বলেছেন, পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্স সেটা দেখিয়েছি। উনি বলেছেন net session private, I absolutely agree with him. এবং নেট সেশনে অনেক স্ট্র্যাটেজি ডিসকাসড হয় যেগুলো ওনারা পাবলিকলি করতে চান না। He is extremely valid in saying this points as the Indian skipper. Coming to Mohammad Siraj and Travis Head, Indian captain Rohit Sharma গতকাল প্রেস কনফারেন্সে, পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে এই কন্ট্রোভার্সিটা নিয়ে কি বলছেন?
Travis was batting well. Obviously, our plan was to get him out. And on the other side, Travis wanted to try and put our bowlers under pressure. And we got the wicket. He celebrated it. There were obviously few words changed within the two of them. I exactly don't know what was said because my job is not just to look at that one incident. I'm focused on the overall picture or the overall test match. But again, I don't think we can look too much into that. When India and Australia always play, these things happen, and these are now just part of the game.
Absolutely. When India and Australia play, দুটো হাই ভোল্টেজ টিম কম্পিট করছে এরকম একটা হাই ভোল্টেজ সিরিজে, series 1-all, everything to play for as Australia go to their fortress at Gabba. গাবায় আগের বর্ডার গাভাস্কার ট্রফির আমাদের একটা দুর্দান্ত স্মৃতি রয়েছে। আশা করবো সেই স্মৃতিকে জিইয়ে রেখে ভারত আবার দুর্দান্ত পারফর্ম করবে। এবং জানেন তো, আমার মনে হয় এটা নিয়ে আগামীকাল অগ্নি 9-6-তে আলোচনা করব। এই সেম টিম আপনি ব্রিসবেনে খেলান, দেখবেন রেজাল্ট পাল্টে গেছে। রেজাল্ট পাল্টে না গেলেও ইন্ডিয়া অনেক বেটার কম্পিট করবে। They will be tough to beat at Gabba. হর্ষিত রানাকে আপনি ব্রিসবেনে খেলান, হর্ষিত রানাকে আপনার দরকার, tall hit the deck fast bowler. একটা ট্রাভিসের, একটা অ্যাডিলেড হর্ষিত রানার ক্যারিয়ার ডিসাইড করতে পারে না, করবেও না। This is where Gautam Gambhir has to step in, Morne Morkel has to step in. Harshit Rana inexperienced, তেমন ফার্স্ট ক্লাস এক্সপিরিয়েন্স নেই, ভালো ডেবিউ করেছেন পার্থে, অ্যাডিলেডে একটা খারাপ দিন গেছে ট্রাভিস হেডের হাতে, হি ওয়াজ লিস্টলেস, মানে taking nothing away. When Travis Head started attacking Harshit, clearly হর্ষিতের কোনো প্ল্যান বি ছিল না, he got shellacked all around. But this is what the support staff needs to come in. They need to put an arm around Harshit and say, "We are with you." আমি হলে তো তাই করতাম, হর্ষিতকে ডেফিনেটলি ব্রিসবেনে খেলাতাম। এবং হর্ষিতকে যখন আপনি ব্যাক করছেন, নতুন ট্যালেন্ট গ্রুম করছেন, এই রিস্কটা তো থাকেই। এখন হয়তো মনে হচ্ছে আকাশদীপকে পিঙ্ক বল টেস্টে খেলালে বেটার হতো, আকাশদীপের এক্সপিরিয়েন্স অনেক বেশি। কিন্তু দেখুন, আপনি যদি নতুন প্লেয়ারদের গ্রুম না করেন, আপনি next line of fast bowler তৈরি করবেন কি করে? বুমরা সিরাজের পর কারা? এই সিরিজ কিন্তু বেশ কিছু উত্তর আমাদের দেবে। এবং আগামী বছর ইংল্যান্ডে 5টা টেস্ট ম্যাচের সিরিজ রয়েছে, সেইখানেও খুব ইম্পর্টেন্ট হবে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট। সো এখানে আমার মনে হয় ট্রাভেলিং রিজার্ভদেরও খুব ইম্পর্টেন্স থাকবে ইংল্যান্ড সিরিজ। ইংল্যান্ড সিরিজে তো আরো বেশি করে, সেখানে আপনার হয়তো হামেশাই 4টে ফাস্ট বোলার খেলাতে হবে। সেখানে Mukesh Kumar will come in, Prasidh Krishna will come in, and Akashdeep will come in, যদি ফিট থাকেন Mohammed Shami will come in, Bumrah Siraj তো রইলেনই। Now this is very important, <clears throat> you get your next line of pace attack ready. এবং এটা রেডি করতে গেলে এই হাই ভোল্টেজ সিরিজে খেলাতেই হবে, কারণ জলে না ফেললে সাঁতার আপনি শেখাতে পারবেন না, এবং সেখানে এই রিস্কটা থেকেই যায়। এই যদি হর্ষিত অ্যাডিলেডে ভালো পারফর্ম করতেন, সবাই খুব বাহবা দিত, যেটা পার্থে হয়েছিল। বাট একটা খারাপ দিন, একটা খারাপ test match cannot decide a player's career. আরেকটা এক্সক্লুসিভ ফুটেজ আপনাকে দেখাই। ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া টিম দুজনেই অ্যাডিলেডে রয়েছে। আমার মনে হয় দুদিন অ্যাডিলেডে থাকবে, হ্যাঁ, কারণ 3 দিনে তো খেলা শেষ হয়ে গেল। আজ আর আগামীকাল তারা অ্যাডিলেডে থাকবে, প্রবাবলি নেট সেশন করবে, পরের দিন তারা ব্রিসবেনে ট্রাভেল করবে। সো জশ হেজেলউড, যাকে এই ম্যাচে রিপ্লেস করলেন স্কট বোল্যান্ড, এবং স্কট বোল্যান্ড খুব ভালো বল করেছেন with the pink ball. Josh Hazlewood had started practicing at Adelaide. আজ সকালে দেবাশিস সেনের ক্যাপচার করা ভিজুয়ালস এক্সক্লুসিভলি অন রেভ স্পোর্টস, আপনি দেখুন, বোলিং অ্যাকশনটা দেখলেই বুঝতে পারবেন। Josh Hazlewood had started practicing at Adelaide. These are exclusive visuals brought to you by Rev Sports. Debashis Sen capture করেছেন on behalf of Rev Sports. এই যে দেখুন, মন দিয়ে দেখুন, Josh Hazlewood is going back to his bowling line up. অ্যাডিলেডে আজকে সকালের প্র্যাকটিস ভিজুয়ালস। জশ হেজেলউড, আপনি বোলিং অ্যাকশনটা দেখলেই বুঝতে পারবেন। Josh Hazlewood has started practicing. দেখুন, is going back to his bowling mark and yes, he's marking his run up. এইবার দেখুন, yes, here Josh Hazlewood comes. Correct.
So Josh Hazlewood has started practicing, is looking good. একটা সাইড স্ট্রেনের জন্য he had to sit out for the Adelaide Test. তো পরের ম্যাচে হয়তো স্কট বোল্যান্ডের জায়গায় হেজেলউড চলে আসবেনও probably. So Australia again will go to their full strength side. Mohammad Shami domestic খেলছে, যথেষ্ট ভালো খেলছে। প্রদীপ চ্যাটার্জি লিখছেন সম্পূর্ণ ফিট মনে হচ্ছে, শামিকে দ্রুত অস্ট্রেলিয়া পাঠানো উচিত নয় কি? প্রদীপ বাবু সম্পূর্ণ ফিট কিন্তু শামি নন। ইনফ্যাক্ট গতকাল পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মা শামিকে নিয়ে একই উদ্বেগ প্রকাশ করেছেন। Let's hear it from the captain himself. প্রদীপ বাবু, রোহিত শর্মার বক্তব্য শুনুন গতকাল পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে।
Because while playing Syed Mushtaq Ali, he again got some swelling in his knee, which obviously hampers his preparation to come and play a test match. We want to be very, very careful. We don't want to bring him here in a situation and he plays and then he pulls up sore or something happens. We want to be more than 100% sure with him, because it's been such a long time that he's not played cricket. And to be fair to him, we don't want to put pressure on him to come here and do the job for the team. So there are some professionals who are monitoring him.
BCCI medical team is monitoring.
Yes, of course, they are there with him, and we will take the call based on what those guys feel there, because they are the ones watching him every game, how he pulls up after the game, after bowling 4 overs, standing for 20 overs. So we just have to be very, very careful. But again, like I said, that door is very much open for him to come and play anytime.
The door is very much open for him to come and play any time, Indian captain Rohit Sharma বলছেন। কিন্তু একই সঙ্গে আপনি দেখুন ইন্ডিয়ান ক্যাপ্টেন উদ্বেগ প্রকাশ করছেন। সৈয়দ মুশতাক আলীতে আবার শামির হাঁটুতে একটা সোয়েলিং হয়েছে। কারণ রোহিত প্রেস কনফারেন্সে বলেছেন BCCI monitoring team is monitoring him very closely. এবং রোহিতের কথা থেকে পরিষ্কার বার্তা, ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট শামিকে নিয়ে কোনো রিস্ক নেবে না এবং অস্ট্রেলিয়ায় উড়িয়ে এনে শামিকে আরো বিপদের মুখে তারা ঠেলবে না। So Shami is being closely monitored এবং আগামী বছর কিন্তু ইন্ডিয়ার প্যাক টেস্ট স্কেডিউল, WTC ফাইনালে কোয়ালিফাই করলে WTC final, তারপর ইংল্যান্ডের সঙ্গে 5 ম্যাচের টেস্ট সিরিজ, সেখানে শামি অপরিহার্য হবেন এবং সেখানেও কিন্তু শামিকে খেলানোর জন্য এই মুহূর্তে ইন্ডিয়া তড়িঘড়ি। আর বিশেষ করে দেখুন এত ট্রাভেলিং রিজার্ভ, হ্যাঁ অবভিয়াসলি শামির এক্সপিরিয়েন্স, শামির অভিজ্ঞতা, শামির পেস বোলিং একটা আলাদা স্ট্যান্ডার্ডের, কিন্তু দেখুন এতগুলো ট্রাভেলিং রিজার্ভ, আপনার ইয়াশ দয়াল রয়েছে, মুকেশ কুমার রয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণা রয়েছে, আকাশদীপ রয়েছে, সেখানে আপনি 4 জন ফাস্ট বোলার নিয়ে গেছেন অলরেডি, প্লাস 3 জন, 7 জন ফাস্ট বোলার নিয়ে গেছেন। সেখানে শামিকে নিয়ে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট যেহেতু কোনো রিস্ক নেবে না, তাই জন্যই তারা রিজার্ভ লাইনটা তৈরি করে নিয়ে গেছেন। সো প্রদীপ বাবু, I hope this answers your question. Niladri Dutta, অগ্নিদা third টেস্টে রোহিতকে ওপেনেই ফিরে যাওয়া দরকার, ওপেনিং এ ফিরে যাওয়া দরকার অ্যাজ আ ক্যাপ্টেন টিমকে লিড করতে হলে সামনে থেকেই করতে হবে রান করে। নীলাদ্রি, এইটা নিয়ে আমরা আগামীকাল অগ্নির 9-6 কথা বলবো। Tomorrow's episode will be exclusively on Rohit Sharma.
রোহিতের একটা খারাপ ফর্ম যাচ্ছে, আমার রোহিতের প্রতি একটা অত্যন্ত সফট কর্নার রয়েছে, দুর্বলতা রয়েছে। আমি বিশ্বাস করি রোহিত আবার ফর্মে ফিরবেন, কিন্তু এটা নিয়ে আমরা কথা বলবো on what Rohit needs to do, on what his stance should be, where he should play, how his batting is affecting his captaincy, এটা নিয়ে আমরা আগামীকাল কথা বলবো। গোপাল সাহাও একই প্রশ্ন করছেন। দ্বৈপায়ন গোস্বামী আমার রেগুলার ভিউয়ার, ইন্ডিয়া একটা ম্যাচ হেরেছে বলে অনেকেই খুব বাজেভাবে ট্রোল করছে, কিন্তু এটা বলছে না, ভাবছে না যে অস্ট্রেলিয়া পিঙ্ক বলে খেলে আনফেয়ার অ্যাডভান্টেজ। দ্বৈপায়ন, এটা আমি আজকেও বললাম, গতকালও বলেছি, সবসময়ই বলবো, এবং একটা ম্যাচ দিয়ে কিছু বিচার হয় না। Everything to play for as we head towards Brisbane, series 1-all, series poised, এরকম একটা ক্লোজ ফট, টাফলি ফট সিরিজে এই জিনিসটা হবেই। তো আপাতত আজকে অগ্নি নয় এই পর্যন্তই। যারা যারা দেখলেন সকলকে অনেক ধন্যবাদ। কাল সকাল 9টায় let's talk about the Indian captain Rohit Sharma. Do join with your questions and feedback. Thank you so much.